রিটার্নিং অফিসারের কার্যালয়ে ঢুকতেই ওরা 15-20 জন, মোহন বাবু আরো অনেকে, ওরা আমাকে হত্যার উদ্দেশ্যে নিয়ে চলে যায় মাইক্রোবাসে করে। মাইক্রোবাসের তোলার আগেই মারতে মারতে মাইক্রোবাসে তুলে নিয়ে যায় হত্যার উদ্দেশ্যে। তারপরে মাইক্রোবাসের মধ্যে আমার সেন্স নাই, আর পর কিছু যায় না।
কে কে ছিল আপনাকে নিয়ে যাওয়ার সময়?
আমি চিনতে পারছি শুধু মোহন বাবু, আরো অনেকেই ছিল, 15-16 জন।
কতজন ছিল মোটামুটি?
আরো দুইটা মাইক্রোবাস ছিল তো, 15-16 জন ছিল।
মাইক্রোবাসের ভিতরে নিয়ে আপনাকে কি করছিল,
ওই তো নির্যাতন করলো, তারপরে আমাকে মারপিট করলো, আমার সেন্স নাই। তারপরে
কি দিয়ে মারছিল,
ওরা কি দিয়ে মারছে আমার মনে নাই, এগুলো বলতে পারবো না।
কখন জ্ঞান ফিরলো আপনার?
আমি যে রাজশাহী মেডিকেলে এসে দেখি যে এটা রাজশাহী, আমি এর মধ্যে কিছু জানি না।
কেন করলো এগুলো কিছু বলছে তারা? আপনাকে কিছু বলছিল?
ওই যে রুবেলের বিরুদ্ধে নির্বাচন করতেছি তাই জন্য।
তারা কিছু বলেছিল আপনাকে?
জি, আমাকে তো ঢাকায় গেছিল হাইজ্যাক করতে, মাইক্রোবাস নিয়ে কিডন্যাপ করতে ঢাকা পর্যন্ত গেছিল।
এখন কি ভাবছেন, নির্বাচনে থাকবেন না থাকবেন না?
অবশ্যই থাকবো, আজই থাকবো।